গেল ঠিক 6 মাস আগেও পিনাকি ভট্টাচার্যের যে আত্মপ্রকাশ ছিল অনলাইন প্ল্যাটফর্মে, সবচেয়ে বেশি সাপোর্টার ছিল বিএনপির নেতাকর্মীরা আর পাশাপাশি জামাত। আমার ফেসবুক আইডিতে আমার লোকালি অনেক মানুষ আছেন যারা বিএনপির রাজনৈতিক নেতা এবং কর্মী। তা আমি সবসময় দেখতাম তারা পিনাকি দাদার প্রত্যেকটা ভিডিও শেয়ার করতো, কিন্তু আজকের পর থেকে বিএনপির যখন মানে নেতাকর্মীরা এই নিউজটা পাবে, তখন তারা কি আসলে পিনাকি দাদাকে সাপোর্ট করবেন নাকি না যে শুধুমাত্র দলগত কারণেই এতদিন পিনাকিকে সাপোর্ট করছেন? কারণ পিনাকি এবং সাংবাদিক ইলিয়াস সহ যারা আছেন তাদের যে মুভমেন্টটা সেটা কিন্তু বিএনপির পক্ষে না, কোথাও না কোথাও এতদিন যাবৎ আমরা ভাবতাম, আর আজকে সেটা সরাসরি সামনে চলে আসছে। কারণ পিনাকির নির্দেশনায় এবং প্রেসক্রিপশনে নতুন একটা রাজনৈতিক দল আত্মপ্রকাশ করেছে, আর দলটার নাম হচ্ছে আম জনতা দল। ভারতে একটা দল আছে অরবিন্দ কেজরিওয়ালের দিল্লিতে, আম আদমি পার্টি। তো এটা হচ্ছে আম আদমি মানে আম জনতা, পার্টি মানে হচ্ছে দল, ভারতের সেই নামটার কাছাকাছি মনে হলো। তো বিএনপি নেতাকর্মীরা কি মনে করছেন, পিনাকি দাদার সাথে এখন ভালোবাসা থাকবে নাকি না আসলে ছেড়ে দিবেন? কারণ ওনার এই প্রেসক্রিপশনে যে দলটা হচ্ছে, পিনাকি সর্বোচ্চ চেষ্টা করবেন যে সেই দলটা যেন একটা ভালো অবস্থানে যায়, আর এটাই বাস্তবতা। যাই হোক, আমরা দেখি ঘটনা কি। মূলনীতি হচ্ছে সার্বভৌমত্ব, স্বনির্ভরতা, সুশাসনকে কেন্দ্র করে স্বনির্ভর অর্থনীতি, সুশাসনে সমৃদ্ধি স্লোগানকে ধারণ করে ভারত বিরোধী আগ্রাসনকে আরও শক্তিশালী সুসংহত করতে মশিউজ্জামান এবং ফারুক হাসানের নেতৃত্বাধীন গণ অধিকার পরিষদ তাদের নাম পরিবর্তন করে নতুন নামে আত্মপ্রকাশ করেছে, আর নাম দেওয়া হয়েছে আমজনতা দল। আর এখানে ভিপি নুরেরও হালকা পুঙ্গি বেজে গেছে। আপনার গতকালকে ঢাকার পুরানা পল্টনে প্রীতম জামান টাওয়ারে দলটির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনের মাধ্যমে এই পরিবর্তনের ঘোষণা দিয়েছেন দলটির আহ্বায়ক মিয়া মশিউজ্জামান। দর্শক, গণ অধিকার পরিষদ 2021 সালের 26শে অক্টোবর রেজা কিবরিয়া এবং নুরুল হক নূরের নেতৃত্বে আত্মপ্রকাশ করে। এরপর বিভিন্ন কারণে সংঘর্ষ, মতভেদ সৃষ্টি হয়, যার ফলে 2023 সালে দুইটা গ্রুপে বিভক্ত হয়েছিল। একটার পক্ষে আছে নুরুল হক নূর, রাশেদ খান, অপর পক্ষে আছে মশিউজ্জামান এবং ফারুক হাসান। 2023 সালের ডিসেম্বরে গণ অধিকার পরিষদের আহ্বায়ক পদ থেকে সরে যান রেজা কিবরিয়া এবং এরপর দুটি অংশের মধ্যে বিভাজন আরও স্পষ্ট ছিল। তো আমরা যদি দেখি, নূরের নেতৃত্বাধীন অংশ নির্বাচন কমিশনের নিবন্ধ পেয়েছে, তবে মিয়া মশিউজ্জামান এবং ফারুক হাসানের নেতৃত্বাধীন অংশের জন্য নতুন নাম আমজনতার দল রাখা হয়েছে। এ বিষয়ে আমজনতা পার্টির তারেক রহমান বলছেন, হচ্ছে বন্দা তারেক আছে, সে বলছে পিনাকি দাদা সকল দলের সম্পদ, আমি মনে করি উনি যেভাবে চলছে ওভাবেই সব দলকে গাইড করা। পিনাকি আমজনতার দল নাম পছন্দ করে দিয়েছেন। তারেক বলছেন যে আমরা সবাইয়ের কাছে নাম চেয়েছি, পরে ভোটাভুটির মাধ্যমে সবাই পিনাকি দাদার পছন্দ করা নাম কোনো রকম পরিবর্তন ছাড়াই পছন্দ করছে এবং আমরা সেইটাকেই বেছে নিয়েছি। তো এখানে আমরা গণমাধ্যমে দেখছি যে পিনাকি দাদার যেই বর্তমান অবস্থান, বিএনপির নানান ইস্যুতে তাদের যেই মন্তব্য অথবা শক্ত অবস্থান, আগামী দিনে ক্ষমতায় যাবা কিভাবে সেটাও নাকি পিনাকি দাদারা দেখা দিবে যদি উল্টাপাল্টা করে। ইভেন আপনারা দেখেন যে প্রকাশ্যে খোলামেলা সমালোচনা বিভিন্ন ইস্যু কিন্তু তারা করছে। তো এতদিন যাবৎ অনেকে ভাবতো সাংবাদিক ইলিয়াস, পিনাকি ভট্টাচার্য, ডাক্তার কনক সারওয়ার তারা সবাই হয়তো বিএনপি পন্থী। ইভেন এটা নিয়ে আওয়ামী লীগ প্রায়শই কথা বলতো, কিন্তু এখন যত দিন গড়াচ্ছে সাংবাদিক ইলিয়াসকে জামাতপন্থী, পাকিস্তানপন্থী হিসেবে দেখা যাচ্ছে। পিনাকি দাদাকেও জামাতপন্থী, পাকিস্তানপন্থী মনে হলেও তিনি আবার এখন একটা ভিন্ন চমক দিয়েছেন। পেছন থেকে তিনি অনেক কিছুই করছেন। আর কনক সারওয়ার তিনি তার এক ধরনের অবস্থানে আছেন। তো সবকিছু মিলিয়ে নতুন এই দল, পিনাকিদের অবস্থান, অনলাইন কিংদের অবস্থান বিএনপির জন্য কোথাও না কোথাও আগামী নির্বাচনে একটা বড় ধরনের বাধা তৈরি করবে। আর তারা প্রকাশ্যে ঘোষণাই দিচ্ছে, সাংবাদিক ইলিয়াস মির্জা ফখরুল ইসলামরা মোটামুটি পোস্টমর্টম করছেন, রুমিন ফারহানারে পোস্টমর্টম করছেন, বাকিদেরও পোস্টমর্টম করছেন, পিনাকি দাদাও এক একজনের জয় বাংলা করা শুরু করছেন। তো সবকিছু মিলিয়ে এতে বিএনপি ব্যাপক ক্ষতিগ্রস্ত হচ্ছে। এখন অনেকেই আমি দেখছি যারা এতদিন পিনাকি এবং সাংবাদিক ইলিয়াসের ভক্তরা ছিলেন, তারা অনেকে আবার তাদেরকে এখন বলতেছেন থাক ভাই, এগুলো নিয়ে কথা বলার দরকার নেই। তবে জামাতের নেতাকর্মীরা কঠিন সাপোর্ট করছে, আর বৈষম্য বিরোধীরাও কঠিন সাপোর্ট করছে। তো রাজনীতিতে আসলে নানান সমীকরণ আছে, নির্বাচনের আগে দেখা যাক কোথাকার পানি কোথায় গড়ায়। বেস্ট অফ লাক আমজনতা দল, ভালো থাকবে।